নমস্কার বন্ধুরা, আজ আমি the perfection trap বইটি থেকে দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। The perfection trap বইটিতে বলা হয়েছে আমরা সবসময় পারফেকশনের পিছনে ভাগি, কোনো কাজ করি সেটাকে একদম পারফেক্ট করার চেষ্টা করি, কিন্তু সবসময় আমি পারফেক্ট করতে চাইলে জীবনে শান্তি সব চলে যাবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা কোনো কাজ সবসময় পারফেক্ট করার চেষ্টা করি, কিন্তু পারফেক্ট করার সময় যে আমাদের শান্তি চলে যায় এটা আমরা ভাবি না। সব কাজ 100-তে 100 করতে হবে এটার কোনো মানে নেই। এই বইটিতে বিশেষ করে বোঝাতে চাইছে কি সব কাজ পারফেক্ট না করলেও চলবে। তুমি যদি পারফেক্ট করার পিছনে ভাগো তাহলে অনেক টেনশন, জীবনে শান্তি থাকবে না। আর ধরো তুমি যতটা পারলে ততটাই করলে তাহলে দেখবে টেনশন ফ্রি থাকবে। 2 নম্বর পয়েন্ট বলেছে এই বইটিতে, এখনকার যুগে সোশ্যাল মিডিয়ার যুগে সবাই সোশ্যাল মিডিয়াতে নিজের বন্ধু বান্ধবীদের দেখে কি অনেক ঝকঝকে ছবি, অনেক পারফেক্ট দেখায় ওরা ছবিতে। ধরো তোমার 100টা ছবি তুলবে, তার মধ্যে একটি ছবি পোস্ট করবে যেটা পারফেক্ট, একদম যেটা ভালো, সেই ছবিটি পোস্ট করবে। আর তুমি বাড়িতে বসে ভাববে কি হ্যাঁ ওদের জীবন কত সুন্দর আছে, এগুলো চিন্তা ভাবনা করবে। তো এগুলো হচ্ছে অশান্তি, টেনশন, বুঝলে? কারণ কেউ নিজের লাইফে পারফেক্ট নেই। ও 100টা ছবি তুলে একটা যেটা ছবি ভালো আছে সেই ছবিটা পোস্ট করেছে, আর তুমি সেটাকে দেখে নিজে টেনশন নিচ্ছ। এটা করা ঠিক না।